সীমা আক্তারকে কিভাবে মেরেছে এবং কোথায় লাশটি তারা রেখেছে এই সম্পর্কে আমরা তথ্য পাই এবং তথ্য পেয়ে।
মাদকের বিরুদ্ধে প্রতিবাদী যেন কাল হল সীমা আক্তারের। সাভারের বিরুলিয়া ইউনিয়নে খনিজনগর এলাকায় মাটি খুঁড়ে উদ্ধার করা হয় সীমা আক্তার নামের এক নারীর মরদেহ। মাদক ব্যবসায় বাধা দেওয়ায় তুলে নেওয়া নারীর লাশ উদ্ধার। ঢাকার সাভারে বাড়ি থেকে তুলে নেওয়ার চার দিন পর মাটি খুঁড়ে সীমা আক্তার নামের এক এনজিও কর্মীর মরদেহ উদ্ধার করা হয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যায় খনিজনগর এলাকার জঙ্গল ঘেরা নির্জন স্থান থেকে মাটি খুঁড়ে তার মরদেহ উদ্ধার করা হয়। নিহত সীমা আক্তারের গ্রামের বাড়ি মাদারীপুর জেলায়। তার স্বামী সৌদি প্রবাসী। তিনি একটি এনজিওতে কাজ করতেন। সাভারে মাদক বিক্রিতে বাধা দেওয়ায় গত রবিবার সন্ধ্যায় প্রকাশ্যে তাকে তুলে নিয়ে যাওয়া হয় বলে জানান স্থানীয়রা। প্রত্যক্ষদর্শীরা জানান, মাদক ব্যবসায় বাধা দেওয়ায় ওই নারীকে তার খনিজ নগরের ভাড়া বাসার সামনে থেকে জোরপূর্বক তুলে নিয়ে যায় মাদক ব্যবসায়ীরা। পুলিশ জানায়, ঘটনার পর তার স্বজনরা থানায় অভিযোগ করলে বিষয়টির ছায়া তদন্ত শুরু করে ঢাকা জেলা উত্তর পুলিশের গোয়েন্দা বিভাগ ডিবি। এ ঘটনায় জড়িত সন্দেহে আজ বৃহস্পতিবার দুপুরে সাইফুল নামের এক মাদক ব্যবসায়ীকে আটক করা হয়। বিকেলে তার দেওয়া তথ্যের ভিত্তিতে খনিজনগর এলাকার জঙ্গল ঘেরা একটি নির্জন স্থান থেকে মাটি খুঁড়ে সীমা আক্তারের মরদেহ উদ্ধার করা হয়। ঢাকা জেলা উত্তর পুলিশের গোয়েন্দা শাখার ডিবি অতিরিক্ত police super S P Mobashira Habib বলেন, মাদক ব্যবসায় বাধা দেওয়ার কারণেই সীমার প্রতি ক্ষিপ্ত ছিলেন স্থানীয় মাদক ব্যবসায়ীরা। মাদক ব্যবসার প্রতিবাদ করায় তাকে শিক্ষা দেওয়ার জন্য ওইদিন সন্ধ্যায় প্রকাশ্যেই তাকে টেনে হেঁচড়ে তুলে নেন তারা। এ ঘটনায় সাইফুল নামে একজনকে গ্রেপ্তারের পর তার দেওয়া তথ্য অনুযায়ী মাটিতে পুঁতে রাখা সীমার মরদেহ উদ্ধার করা হয়। তিনি জানান, হত্যাকাণ্ডের মূল হোতা স্বপনকে গ্রেপ্তারের জন্য বিভিন্ন স্থানে অভিযান চলছে। মরদেহ ময়নাতদন্তের জন্য রাজধানীর শহীদ সোহরাওয়ার্দী হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে।